নমস্কার সবাইকে, সবাই কেমন আছো বলো? আমরা তো সবাই ভালোই আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরা হয়ে গেছে। এখন পুঁই শাক কাটতে এসেছি, পুঁই শাক কেটে নিয়ে যাব, দুপুরে রান্না করব পুঁই শাক। পুঁই শাক কেটে এনেছি, আমাদের উঠোনেই অনেক অনেক পুঁই শাক হয়েছে। দু চারটে গাছ হয়েছে, কিন্তু অনেক ঝাঁপিয়ে গেছে মাচার উপরে। আর সকালে নাস্তার জন্য যে চা আর রুটি বানিয়েছি তাই খাবো। আর এদিকে আমি চা বানাচ্ছি আর রুটি বানাচ্ছি, আর ওইদিকে বাবু কখন যে স্নান করতে চলে গেছে ভগবান জানে। একটু পরে দেখি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, পিছনে গিয়ে দেখি কি রেডি এই যে চা বানাচ্ছিল। এরপরে সব এরপরে যে কোথায় চলে গেছে ভগবান জানে রুটি বানানোর সময়। এখন পেছনে এসে দেখি চান করেছে, না বলে পেছনে চলে এসে চান করার জন্য। আর বকা দিয়েছে তাই চুপ করেছিল। যে বলেছে চলো ঘরে চলো, তখন এই যে হাসতে হাসতে দুষ্টু হাসি দিয়ে ঘরে যাচ্ছে। এবার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে দেবে ছিটতে দৌড়, পা ভেজা কোন দিন পড়ে যাবে সেই ভয় করে, এক দৌড়ে পুরো ঘরে রুমে চলে গেছে। আমিও স্নান করে নিয়েছি সকালে তাড়াতাড়ি করে। স্নান করে যে পুজো দিতে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। সবাই নমস্কার করে নাও মা। পুজো টুজো করে এবার দুপুরে রান্না বসাবো। দুপুরে রান্না আজকে বেশি কিছু করব না, আজকে ইয়ে করব সোয়াবিনের তরকারি আর পুঁই শাক কেটেছিলাম সকালে, ওই পুঁই শাকটা রান্না করব। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সোয়াবিন রান্না করব বলে সোয়াবিন গরম জলে ভিজিয়ে এবার সব কিছু ভেজে নেব। সোয়াবিনগুলোকে প্রথমে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম কড়াইতে। এবার সোয়াবিনগুলো দিয়ে হালকা হলুদ দিয়ে ভেজে নেব। আর ওইদিকে বাবু খেলা করছে। আর এই যে সয়াবিনগুলো ভাজবো, ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। সয়াবিনটা একটু ভেজে নিলে ভালোই লাগে। অনেকে আছে এমনি রান্না করে ফেলে, কিন্তু একটু ভেজে নিলে পরে টেস্ট বেশি ভালো হয়। এবার নিরামিষ সয়াবিন রান্না করব। আলু আলুগুলোকেও ভেজে নিয়েছি লবণ দিয়ে, হালকা লবণ হলুদ দিয়ে। আর একটু পর পর রান্না করার সময় বাবু এসে টানাটানি শুরু করে দিয়েছে, মামা চলো মামা চলো। আর এবার সয়াবিনের তরকারি বসিয়ে দেবো। তার জন্য জিরে সম্বারা দিয়ে নিয়েছি, তারপরে মশলা দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর আর ইয়ে হলুদ দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কা খায় না, শুকনো লঙ্কা খেলে গ্যাস বানায়, এর জন্য খায় না শুকনো লঙ্কা। কম খাও কম খায় খায় কম খায়।
বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে আমরা তরকারি খাই। আর এই যে আলু আর সোয়াবিন ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আলু আর সোয়াবিনটাকে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। রান্না করছি, এর মধ্যেও দেখি পেছনে আবার চলে গেছে বাবু। পেছনে গিয়ে ও জল পেলে আর কিছু চায় না। তারপরে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে পরে এবার গরম জল তুলে রেখেছিলাম, সেইটাকে গরম জলটাকে দিয়ে দিলাম সোয়াবিনের তরকারির মধ্যে। ঝোলে বেশি সময় না, এবার অল্প ঝোল দিয়েছি কারণ আলু আগেই ভাজা রয়েছে, এর জন্য বেশি সেদ্ধ করা হয়ে যাবে এরকম পরিমাণ মতন জল দিয়েছি। ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট মতন, সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর পুঁইশাকের তরকারি এমনি নর্মালি পাঁচফোড়ন সম্বারা দিয়ে রান্না করে নিয়েছিলাম। পুঁইশাকের তরকারি আর সয়াবিন রান্না করে নিয়েছি। এবার রাতে শুধু রুটি বানালেই হয়ে যাবে। বা পাকা বুড়ির কথা শোনো এবার রাতের খাবার খাওয়ার সময়।
দেখাও কি খাচ্ছ, বলো। ডিম রুটি, এই যে ডিম রুটি, এই যে সস। কি করে খায় বাবু, একটু খাই খেয়ে দেখাও। টেস্টি? কি করে টেস্টি বলে, একটু টেস্টি বলে দেখাও। নাম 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 নাম, সবাই খেয়ে নাও। হুম, বলো ইয়ামি বাবু। আচ্ছা টেস্টি, আচ্ছা টেস্টি। সেটা হাই করে দাও। বাই বাবু, বাই।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে। বাই সকলকে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন।